হ্যাঁ, ঢেঁড়সের সাইজ কত বড় বড়। এ লিচু কাহা কা হ্যায়? বন্ধুরা, অরুণাচলে ঢোকার পর থেকেই আমরা লোকাল জিনিসের সন্ধান করছিলাম। একটু আগে লিচু দেখতে পেয়ে খেলাম, এখানে আবার কলা দেখতে পেয়ে একটু দাঁড়ালাম। কীরকম কি কলা আছে একটু দেখি।
ये वाला है इधर तो हम लोग का लोकल भाषा में इसको मोनुआ कोला बोलते हैं।
মনুয়া কলা,
हाँ हाँ, और ये है आपका ये गुटी कोला बोलते हैं इसको।
उसमें बहुत सारा बीज है।
हाँ, वो इलायची जैसा है, सॉरी इलायची नहीं, वो काली मिर्च की तरह है इसका भी, इसके अंदर में जो है ना।
तो लाल लाला ये कितने का है?
ये सौ रुपया।
वो भी सौ रुपया।
हाँ, ये महंगा है थोड़ा, ये ये मार्केट में इतना मिलता नहीं है।
ओ ओ নামেরি অভয়ারণ্য। হুম, নামেরি ফরেস্ট।
আর একটা জোয়ানে, হ্যাঁ, আর একটা জোয়ানে
আরবি। হুম, বাকি অ্যাটাক করেছে,
বাঘের লাঠি দিয়ে একটা গালি মেরেছে,
মেরেছে। হ্যাঁ, ভিডিওতে ভিডিওতে আছে তো ওটা।
হ্যাঁ, তবু বাঘের কিচ্ছু হয় না।
হুম, তবু ছাড়ছে না ওর গা।
হ্যাঁ,
বন্ধুরা, আমরা এখন নামেরি অভয়ারণ্যের ভিতর দিয়ে যাচ্ছি। দেখুন, বৃষ্টি নেমে গেল, খুব বাজে ব্যাপার, যে কারণে আমি ঠিকমতো ভিডিওটা করতে পারছি না। নামেরি নামেরি অভয়ারণ্য আসামের সাতটা অভয়ারণ্যের মধ্যে একটা, যার মধ্যে একমাত্র একটা ওয়াকিং ট্রেল আছে। আমাদের বেঙ্গলে যেমন জঙ্গলের ভিতরে ঢুকতে দেয় না, এখানে কিন্তু জঙ্গলের ভিতর সাফারি করতে পারবেন পায়ে হেঁটে। কোনো জায়গাতেই জঙ্গলের পায়ে হেঁটে ঢুকতে দেয় না, কিন্তু এখানেই একমাত্র জঙ্গলে পায়ে হেঁটে সাফারি আছে। না, এটা একটু নদীর দিকে চলে গেছে, এবং এই রাস্তাতেই লাস্টের দিকে ইয়ে আছে, রেঞ্জ। এখান থেকে আর পাঁচশো মিটার দূরে নামেরি ন্যাশনাল পার্ক। রাস্তার ধারে বোর্ড দেওয়া আছে, আমরা দেখলাম। আমরা এগিয়ে চলেছি নামেরি ন্যাশনাল পার্কের দিকে। আঞ্চলিক বন বিষয়ক কার্যালয় নামেরি।
সবাই সবার কাছ থেকে নিয়ে নেবো।
দোস্তু, তুই এখন কোথায় চলেছিস?
বলো। আমি এখন ভরালি নদীতে রাফটিং করতে চলেছি নামেরি অভয়ারণ্যের ভিতর দিয়ে।
বাহ, তাহলে তো খুব এনজয় করবি।
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক।
ভীষণ মজা হবে বল।
বাবা, এই তো ট্রেনের ইয়ের মতো লাগছে গো, ট্রেনের জানলার মতো। দেখবে ভিডিওটা? দেখাচ্ছি, দাঁড়াও। ভিডিওটা পেয়েছি আমি বলছি, দাঁড়াও, কি দুর্দান্ত ভিডিও, দেখবে একবার। এদিক থেকে দেখুন তাহলে বুঝতে পারবেন। হ্যাঁ, বেশি কাঁপলে চলবে না। ও, আমরা চলেছি নামেরি অভয়ারণ্যের ভিতর দিয়ে র্যাফটিং করার উদ্দেশ্যে। আমাদেরকে র্যাফটিং করার গাড়িতে করে ওপরে র্যাফটিং ভেলা সহ চাপিয়ে নিয়ে যাওয়া হচ্ছে স্টার্টিং পয়েন্টে। আর আমাদের গাড়ি রাখা আছে ফরেস্ট রেঞ্জ অফিসের পাশে এন্ড পয়েন্টে। স্টার্টিং পয়েন্টে আমরা গিয়ে রাফটিং শুরু করব। এক দেড় ঘন্টার র্যাফটিং আছে জিয়া ভরলি নদীতে, দুদিকে নামেরি অভয়ারণ্য। দেখতে দেখতে আমরা স্টার্টিং পয়েন্ট থেকে চলে যাব এন্ড পয়েন্ট, অর্থাৎ রেঞ্জ অফিসের কাছে যে ঘাট আছে সেই ঘাটে। তো এখন আমাদেরকে নিয়ে যাওয়া হচ্ছে নামেরি অভয়ারণ্যের ভিতর দিয়েই রাফটিংয়ের স্টার্টিং ঘাটে। আমরা সেই উদ্দেশ্যে চলেছি। তো এই ভিডিওটা করার উদ্দেশ্য হচ্ছে আপনারা যে দুদিকে দেখতে পাচ্ছেন নামেরি অভয়ারণ্য এবং রাস্তার বুক চিরে আমরা এগিয়ে চলেছি, এই এইটা কিন্তু একটা দৃষ্টিনন্দন ব্যাপার। সেটা আপনাদেরকে কিছুক্ষণ দেখানোর জন্য আমরা এই ভিডিওটা শ্যুট করছি। আমরা এখন আছি কিন্তু অভয়ারণ্যের ভিতরে। রেঞ্জ অফিস থেকে আমরা এগিয়ে চলেছি ঘাটের দিকে। তোমার রোদ উঠলো, আবার কোথায় চলে গেল?
ভিডিওটা অফ করে দিন দিয়ে।
আমরা এখন চললাম জিয়া ভরলি নদীতে রাফটিং করতে। এই যে রাফটিং এবার শুরু হবে।
দাঁড়ান দাঁড়ান দাঁড়ান।
কি ভয় লাগছে না তো তোমার? দোস্তু, তোর কেমন লাগছে?
হ্যাঁ, খুব ভালো লাগছে।
দীঘার সমুদ্রে ওই স্পিড বোটে চলে চেপে চলে এলাম, আর এখানে ভয় লাগবে?
আচ্ছা ঠিক আছে, দেখা যাক।